Hi friends, welcome to my channel. Booth level অফিসারদের প্রতি এত রাগ কেন? নেতা, মন্ত্রী, তস্য মন্ত্রী, তার উপরের মন্ত্রী, বস, মিনি বস, মেজো বস, ছোট বস, সবার এত রাগ হচ্ছে কেন, এত উষ্মা হচ্ছে কেন বুথ লেভেল অফিসারদের প্রতি? ভাই, বুথ লেভেল অফিসাররা কে? তারা কি মঙ্গল গ্রহ থেকে এসছে, না তারা চোর ডাকাত, না কি? তাদের উপর এত বিষোদ্গার কেন? এটা জানতে গেলে আমাদের একটু ভেতরে ঢুকতে হবে। বুথ লেভেল অফিসারদের প্রতি এত রাগ কেন, এটা জানতে গেলে আমাদের একটু ভেতরে ঢুকতে হবে। আসুন আমরা একটুখানি এটাকে let's discuss the matter. আজকে আমি ভিডিও করছি, আজকে পর্যন্ত এই যতগুলো ভোট হয়েছে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের শেষবারের মতো special intensive revision, যদিও দু হাজার দুই সালে কোনো special intensive revision হয়নি, কিন্তু এই এসআইআর এইবারেই প্রথম হবে। দু হাজার দুই সালের আগে হোক বা দু হাজার দুইয়ের পরে হোক, মানে যেভাবে নাম উঠেছে form six, form seven, form eight, form nine, যাকে এখন বলা হচ্ছে এনিউমারেশন ফর্ম, সেটা তখন তার ছয় সাত আট নয় এরকম নানা রকম তার কোনোটা সংশোধন, কোনোটা নতুন নাম, কোনোটা বানান ভুল, কোনোটা তার বিয়ের পরে এ পাশ থেকে ও পাশে যাবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, এরকম তার ফর্ম ভাগ আছে। সেই সমস্ত ফর্মগুলোকে প্রথমে সার্টিফাইড হয়, সার্টিফাইডের পরে উপরে চলে যেত এবং সেটাকে সেভাবে রেডি করা হতো। এই নিয়মটা ছিল আজ পর্যন্ত, এতদিন পর্যন্ত নিয়ম ছিল। অর্থাৎ বুথ লেভেল অফিসার কারা হতো? সেলফ হেল্প কর্মী, যাদের এতটা ভোট সম্বন্ধে আইডিয়া নেই, তারা খুব সহজ সরল, কেউ মা, কেউ বোন, কেউ কেউ পিসি, কেউ মাসি, তারা সমস্ত ফর্মে অন্ধের মতো কোনো না কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী কোথায় সার্টিফাই করে সই করে দিতেন। BLO যেহেতু বুথ লেভেল অফিসারের সই আছে, তাই কোনো নাম ঢুকুক কিংবা বেনজল ঢুকুক কিংবা কোনো অন্য দেশ থেকে নাম ঢুকুক, সেটা কিন্তু অলরেডি সার্টিফাইড হয়ে যেত। কারণ যেহেতু বুথ লেভেল অফিসারের সই আছে, সেখান থেকে ইআরও, ইআরও থেকে বিআরও, বিআরও থেকে ডিআরও, এসআরও, এইভাবে কাজ চলতো এবং তারপরে একটা ড্রাফট শিট এবং ফাইনাল শিট বেরোতো। দেখা গেছে পশ্চিমবঙ্গে বর্তমান যে বিধানসভাগুলোতে নতুন করে নাম তোলা হচ্ছে, এরকম অসংখ্য বিধানসভাতে এইবারে যে শেষবারের মতো লোকসভা ভোট হলো দু হাজার চব্বিশে, সে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে দেখা গেল যে কোনো কোনো বিধানসভা ক্ষেত্র বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, বাহান্ন পার্সেন্ট করে ভোট বেড়েছে, অর্থাৎ ভোটার বেড়েছে। অর্থাৎ যদি একশো জন ভোটার ছিল আগে, এখন হয়ে গেছে একশো পঞ্চান্ন, একশো ষাট ভোটার। এবং তার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে নানা রকমভাবে ভুতুড়ে ভোটার বাড়াচ্ছে। বাংলাদেশ, নেপাল, মায়ানমারের রোহিঙ্গারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তথা পশ্চিমবঙ্গকে তাদের সুখরাজ্য করে তারা কিন্তু আনন্দে সুখে শান্তিতে বাস করছিল। এবার এই বছর নির্বাচন কমিশনার এটা কিন্তু আন্দাজ করতে পারে যে কোনো না কোনো একটা পার্টি জেতার পিছনে এর আসল কারণটা কি। দুটো কারণ আছে। একটা হচ্ছে এতদিন পর্যন্ত আমাদের রাজ্য নির্বাচন কমিশনার ছিল পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের একটা সেক্রেটারিয়েট, যদিও বলছি নির্বাচন কমিশনার, কিন্তু তবুও ওটা ছিল হিল অ্যাফেয়ার্স। হিল অ্যাফেয়ার্সের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি যিনি, তিনি হতেন রাজ্য নির্বাচন কমিশনার। যতই তিনি আইএএস অফিসার হন, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মানে তিনি যেহেতু পশ্চিমবঙ্গ মন্ত্রিসভারই একটা অংশ, তার জন্য তেনাকে কিন্তু অবশ্যই তার বেতনটা হতো পশ্চিমবঙ্গ থেকে, এবং যতই তিনি আইএএস হন না কেন তাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাজ মান্যতা দিয়ে তাকে কাজ করে যেত। কারণ আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের অনেক আইএএস অফিসার, অনেক আইপিএস অফিসার কারো বাড়িতে প্রসাদ দিচ্ছে, কারো বাড়িতে এই সাহায্য করছে, ওই সাহায্য করছে, ওই সাহায্য করছে। তাহলে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি পশ্চিমবঙ্গ মন্ত্রিসভারই একটা অংশ হয়েছিল এতদিন পর্যন্ত হিল অ্যাফেয়ার্স বলে নাম দিয়ে। কিন্তু এবারে নির্বাচন কমিশনার কী বলছে, না, ওই পশ্চিমবঙ্গ সরকারের হিল অ্যাফেয়ার্স করা যাবে না, ওটাকে সম্পূর্ণ করতে হবে অটোনোমাস বডি। অর্থাৎ কারণ সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারা, তিনশো চব্বিশ চব্বিশ নম্বর ধারায় কমিশনকে অসীম পাওয়ার দিয়েছে। তাই হিল অ্যাফেয়ার্স থেকে ওটাকে বের করে ওটাকে করতে হবে অটোনোমাস বডি, যেটা হবে স্টেট ইলেকশন কমিশনার অফিস বা office of the state election commissioner.
এখানেই একটা মাস্টার স্ট্রোক দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার। কারণ যেই মুহূর্তে অটোনমাস হয়ে গেল, তিনি কিন্তু আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে থাকলো না, তার বেতন কিন্তু আর ওয়েস্ট বেঙ্গল দেবে না, তার বেতন দেবে কেন্দ্র। ফলে তিনি যেটা ফেয়ার ফ্রি এবার তিনি করতে যাবেন। তিনি কিন্তু আর কোনোভাবে পশ্চিমবঙ্গ সরকারের ভয়ে শাসনে চোখ রাখতে আর শুনবেন না, কারণ তিনি এবার সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের একটা অংশ হয়ে রয়ে গেল। এখানেই হচ্ছে প্রথম মাস্টার স্ট্রোক দিয়েছে। দ্বিতীয় মাস্টার স্ট্রোক দিয়েছে যে এতদিন পর্যন্ত blo তো সেলফ হেল্প কর্মী, যারা একেবারে মানে খুব সহজ সরল, যে ভাই হ্যাঁ সই করে দে, সই করে দিত। কিন্তু এইবারে বলছে সমস্ত বিএলএ হবে, blo হবে তারাই যারা গভর্নমেন্ট চাকরি করে, তাদের প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি আছে, যাদের চাকরি যাওয়ার ভয় থাকে, তাদের চাকরিকে নিয়ে অন্তত একটু হলেও তাদের মানে চাকরির প্রতি সমস্ত কিছু তাদের একটা ইম্পর্টেন্স আছে, সেই সমস্ত স্টাফকে blo করা হয়েছে, booth level officer. অর্থাৎ সহজ করে বলতে গেলে রাজ্য সরকার যাদেরকে মেউ মেউ ঘেউ ঘেউ বেড়াল কুকুর বলে অপমান করেছিল, সেই কুকুর বিড়ালগুলো, কোট আনকোট কুকুর বিড়ালগুলো, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দৃষ্টিতে কুকুর বিড়ালগুলো এবার blo ডিউটি পেয়েছে। নিশ্চয়ই বোঝাতে পারলাম, যাদেরকে পশ্চিমবঙ্গ সরকার কুকুর বিড়ালের সঙ্গে তুলনা করেছে, সেই কোট আনকোট পশ্চিমবঙ্গ সরকারের চোখে যারা কুকুর বিড়াল, তাদের সিংহভাগ অংশ কিন্তু এবার blo হিসেবে নিযুক্ত হয়েছে। তাই কল স্পেড স্পেড, একেবারে যেটা সত্য সত্য বলা হবে। কার কার নাম বাদ যাবে? যারা absconded voter, absent voter, shifted voter, plus dead voter, deleted voter এবং আরও কিছু ভোটার যাদেরকে বিরোধী দলনেতা বলেছে, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার এলওপি তিনি পরিষ্কার করে অভিযোগ করছেন, আর ঠিক কী ভুল জানি না, তিনি অভিযোগ করছেন যে কোনো একটা সংস্থা ভুলভাল নাম ঢুকিয়ে রেখেছে। এই সমস্ত নামগুলো বাদ যাওয়ার আশঙ্কায় কোনো একটি বিশেষ রাজনৈতিক দল এত আতঙ্কিত হয়ে গেছেন, এত আশঙ্কিত হয়ে পড়েছেন যে তিনি বিএলওদেরকে কিন্তু এবার সরাসরি বা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি ভয় দেখানোর চেষ্টা করছে কি, এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মধ্যে দানা বাঁধছে। এখন দেখার বিষয় যে বিএলওরা স্বাধীনভাবে কাজ করতে পারে কি পারে না। ভালো থাকুন, have a good day, thanks.